দেখো তো তোমার চা ঠিক হয়েছে কিনা, তোমার চা করা যা শক্ত। ঊষা পেয়ালাটা স্বামীর টেবিলের ওপর রাখল। অনেক বেলা করে ঘুম থেকে উঠে টেবিলের উপর পা ছড়িয়ে বসেছিল রণজিৎ। কতকগুলো চিঠি লেখবার দরকার। চায়ের রঙের দিকে একবার তাকাতে বোঝা গেল চা তৈরি করা শক্ত বটে, কিন্তু ঊষা তা পারে। একটা চুমুক দিয়ে রণজিৎ বলল, ঠিক হয়েছে। মিষ্টি? ঠিক। দুধ আর লাগবে? না। লিকার দেবো আর? ইচ্ছা করে একটু কম দিয়েছি। যে গ্যাস্ট্রিক পেনের কথা বলছিলে কাল রাতে, আমার মনে হয় ওরকম কড়া চা খেয়ে খেয়ে তাই হয়েছে। রণজিৎ টেবিলের ওপর থেকে পা দুটো টেনে এনে চেয়ারে ঠিক হয়ে বসল। চায়ে ঘন ঘন বার দুই চুমুক দিয়ে একটা প্যাড টেনে নিল। ফাউন্টেন পেনটা বার দুই ঝেঁকে রণজিৎ নিজের মনে বলতে লাগল, কে জানে এত টিকিট হবে কি না, তোমার কাছে আছে? ঊষা ঘাড় নেড়ে বলল, আছে। রণজিৎ ঝুঁকে পড়ে লিখছিল। ঊষা ব্লাউজের ভেতর থেকে একটা পোস্টকার্ড বের করে বললে, দেখো। রণজিৎ ঘাড় তুলে বললে, এ আবার কি? চিঠি। অত্যন্ত উদাসীনভাবে পোস্টকার্ডটার দিকে একবার তাকিয়ে রণজিৎ লিখতে লিখতে বললে, কবে এলো? কাল বিকেলে। কোত্থেকে? পাটনা। কে লিখলে? দেখোই না। পোস্টকার্ডখানা হাতে নিয়ে এপিট ওপিট নেড়ে চুড়ে ঘুরিয়ে ফিরিয়ে রণজিৎ না পড়ল এক লাইন, না দেখালো পড়াবার পড়বার কোনো আগ্রহ। টেবিলের একপাশে সেটাকে ঘুরিয়ে দিল সে। চায়ে আরেক চুমুক দিয়ে নিজের চিঠি লিখছে রণজিৎ। ঊষা একটু ব্যথিত হয়ে বললে, দেখলে না? আরশোলার ঠ্যাঙের মতো লেখা, বুঝলাম না কিছু। কে লিখেছে? একটা ছোট ছেলে, এর চেয়ে ভালো হাতের লেখা কি তার? তোমার হাতের লেখাই বা এমন কি সুন্দর। লিখতে লিখতে রণজিৎ বললে, কি লিখল? ঊষার অনেক কথা বলবার ইচ্ছা ছিল, কিন্তু রণজিৎ ক্যাশ বাক্সের থেকে খাম ও টিকিট বার করে নিয়ে আবার লিখতে শুরু করেছে। ঊষারও রান্নাঘরের কাজ বাকি পড়েছিল। বললে, এখানে দু চার দিনের জন্য বেড়াতে আসতে চাচ্ছে ছেলেটি। খানিকক্ষণ নিস্তব্ধভাবে নিজের মনে লিখতে লিখতে রণজিৎ বললে, ছোট ছেলে? এইবার আইয়ে দিলে। রণজিৎ একটা লাইনের মাঝখানে সেমিকোলন বসিয়ে দিয়ে বললে, কিন্তু কি করে আসবে? কেন? বাড়ি তো আমার নয়। তা জানি, কিন্তু সে তো আমার শ্বশুরবাড়ির লোক নিশ্চয়ই। হ্যাঁ, আমার বাপের বাড়ি সম্পর্কিত।
রণজিৎ ফাউন্টেন পেনে কালি ভরতে ভরতে বললে, সবই তো জানো। ঊষার মুখ দেখে মনে হচ্ছিল কিছুই যেন সে জানতে চায় না। রণজিৎ বললে, এ বাড়ির কোয়ার্টার মাস্টার মেজো কাকা ও জ্যাঠামশাই এবং তাদের পরিবার পরিজন। কলমের নিবটা একটা পেন কুশনে মুছে নিয়ে রণজিৎ বললে, আমার শ্বশুরবাড়িকে তারা উচিত সম্মান দেয় না, তোমাকেও না। ঊষা তা জানত। রণজিৎ বললে, এ বাড়িতে আমি আর কাউকে আনতে চাই না, অন্য কোথাও যদি যেতে পারি। ঊষা ঠোঁটে ঠোঁট চেপে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলে। মনের ভেতর ব্যথা না হতাশা, চোখের জল না আক্রোশ, কিছুই সে বুঝে উঠতে পারছিল না। রণজিৎ টিয়ের মাথা কেটে চলেছে, আয়ের উপর ডট বসাতে কোনো ভুল নেই, কমা, সেমিকোলন, ফুল স্টপ সবই ঠিকঠাক জায়গায় বসে যাচ্ছে। ঊষা অবসন্ন হয়ে উঠে বললে, তাহলে সে আসতে পারবে না? রণজিৎ ঘাড় নাড়ল শুধু। এ বাড়িতে এটুকু অধিকারও তোমার নেই? রণজিৎ বলল, না। আমার বাপের বাড়ির এরকম অপমান তোমার সহ্য হয়? দেখছই তো, আমিও গিললাম, তোমাকেও গেলালাম। এই বাড়ি ছেড়ে চলে যাবার কোনো ব্যবস্থাও তুমি করছো না। টাকা কোথায়? এসব প্রশ্ন প্রত্যুত্তর এদের দুজনের জীবনেই সহজ হয়ে এসেছে। এর মধ্যে কোনো নতুনত্ব নেই, ব্যথা অনেক কম। দুজনেই জীবনযুদ্ধে হারতে বসেছে অত্যন্ত অল্প বয়সেই। এক একবার সেই কথা ভেবে অত্যন্ত ক্লেশের চমক লাগে, কিন্তু এক কাপ ভালো চা পেলে কিংবা পান সুপুরির আড়ম্বরে অথবা চুরুট ফুঁকে জীবনটাকে এত বেশি অসহ্য মনে হয় না। ঊষা রমেনের কার্ডখানা ব্লাউজের ভেতর পুরে নিল। ব্লাউজের ওপর হাত বুলোতে বুলোতে বললে, আমার বাপের বাড়ি কি দোষ করেছে যে এদের এত চক্ষুশূল? রণজিৎ বললে, বউয়ের বাপের বাড়ি শ্বশুরদের বরাবরই চক্ষুশূল। ঊষা বললে, তবু যদি নিজের শ্বশুর বেঁচে থাকতেন, এদের কি? এদের কোথায় পোড়ানি সেসবের ঢের ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। রণজিৎ আর ঘাঁটাতে যাচ্ছিল না, লিখছিল। ঊষা বললে, আমার বোনও যখন এসেছিল তখনও ওরা এরকম করেছে। রণজিৎ হাতে হাতের চিঠিটাকে শেষ করে এসে নাম সাইন করলে। ঊষা বললে, মন খারাপ হয়ে যায়, লোকেই বা ভাবে কি, ছি, এমন বাড়িতেও থাকতে হয়।
বাইরের মস্ত বড় শিরিষ গাছটা দুটো বাতাসে শোঁসো করে উঠেছে। টেবিলের কাগজপত্র উড়তে উড়তে বাতাস থেমে গেল। মাথার এলোমেলো চুল সামলাতে সামলাতে ঊষা বললে, ছেলে মানুষ, পরীক্ষার পর দু চার দিন বেড়াতে আসতে চেয়েছে, এখানে গেড়ে বসবে তো না? এতে কার কি আঁচড় লাগে বলো তো দেখি। রণজিৎ টেবিলের উৎক্ষিপ্ত কাগজপত্র গোছাচ্ছিল। ঊষা বললে, এইবার আইয়ে দিলে পাটনা ইউনিভার্সিটি থেকে, খুব ভালো ছেলে, বোর্ডে হয়তো প্রথম আট দশ জনের ভেতর হবে। কাগজপত্র গুছিয়ে নিয়ে রণজিৎ একটা শীষের ঢাকনি চেপে দিলে। ঊষা বললে, উপরে স্ট্যান্ড তো করবেই, তাছাড়া কত বই সে পড়েছে। আবার বাতাস ছাড়ল। রণজিৎ শীষের ঢাকনিটার দিকে তাকিয়ে ভাবছিল, তিরিক্ষে বৈশাখের বাতাস না উতরলে লেখাই দায় হবে, কিন্তু এই চিঠিগুলো আজকের ডাকের ভেতর শেষ করা চাই। ঊষা বললে, গত পুজোর ছুটিতে মুঙ্গের গেলাম না, ওদের বাসায় দিন পনেরো ছিলাম। আমাকে নিয়ে ওরা যে কি করবে ঠিকই পেলে না। উঠতে বসতে খেতে দিতে একটা কুটোও যেন আমার নিজের চিরতে না হয়, এমন পই পই করে দেখাশোনা কে কার করে। রণজিৎ বললে, মানুষ হলেই করে, আর তোমরা দেখছি তো অমানুষ। ঊষা ঈষৎ খুশি হয়ে বললে, তাছাড়া আর কি, রাবণের বংশও এমন নচ্ছার ছিল না। পোস্ট পেপার বানিয়ে নিয়ে রণজিৎ বললে, তা ছিল না বটে। ঊষা আরও খানিকটা খুশি হয়ে পড়ল, বললে, যাই বলো তাই বলো, আমি রমেনকে আনবই। রণজিৎ লিখতে শুরু করেছে। স্ত্রীর কথার কোনো জবাব দিল না, হয়তো সে কথা কানেও যায়নি তার। ঊষা বললে, আমি আজই লিখে দেব রমেনকে সিধে চলে আসতে। রণজিৎ চুপ করে রইল, হয়তো উপেক্ষা করছে তাকে। ঊষা একটু রুক্ষস্বরে বললে, শুনছ, তোমার বিছানায় শোবে কিন্তু। আমার বিছানায়? কে? রমেন। আর তুমি কোথায় শোবে? আমি? কোথায় আর, এই গরমের দিনে যে কোনো জায়গায়। ঊষা খুব পরিতৃপ্ত হয়ে বললে, মশারি যদি না আনে তাহলে তোমার মশারিটা দিও। আমার আর খুকুনের মশারিটা তো খুব বড়, না হলে সেটাই দিতাম। এখানে যা মশা, ছেলে মানুষ মশারি আনতে যদি ভুলে যায় তাহলে এক রাতও তো টিকতে পারবে না। ভাগ্যিস তুমি মশারি ছাড়া শুতে পারো। ঊষা আহ্লাদে টলমল করছিল, বললে, তোমার সঙ্গে এই কথা রইল কিন্তু।
রণজিতের টেবিল থেকে চায়ের পেয়ালাটা তুলে নিয়ে ঊষা মুহূর্তের মধ্যেই রান্নাঘরের দিকে চলে গেল। চুরুট জ্বালিয়ে নিয়েছে রণজিৎ। বাকি কখানা চিঠি পড়ে থাকছে। জরুরি বটে, বড্ড জরুরি। দেড় মাস দু মাস ধরে এই চিঠিগুলো উত্তরের প্রতীক্ষা করছে, কিন্তু লিখতে ইচ্ছে করছে না। লিখে কি হবে? প্রতিটি অক্ষর লেখা হবার পরই মৃত্যু এসে যেন তাকে গিলে খাচ্ছে। এই চিঠিগুলো যেন সব জীবনমৃতদের ঠিকানায় চলেছে। এখনো যেন এরা ঢের ধূসর পুরনো হয়ে গেছে, যেন ব্যবহৃত হয়ে গেছে তারা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। এই চিঠিগুলো দিয়ে পৃথিবীতে কার কি প্রয়োজন আছে? মিছিমিছি প্রয়াস শুধু। জীবনের সমস্ত পুরনো চিঠির কথা মনে পড়ে যাচ্ছে রণজিতের। হাজার হাজার দিন বসে সেগুলো লেখা হয়েছিল, কিন্তু তার একখানাও আজ কোথাও নেই। কোনো মানুষের কোনো রকম ব্যবহারের উপযুক্ত বিবেচিত হয়ে পৃথিবীতে কি থাকে? চায়ের পেয়ালার আস্বাদের মাধুর্য প্রতি সকালে সন্ধ্যায় এমন চমৎকার হয়ে বেঁচে থাকে, বিশেষত বেঁচে থাকে যখন তার রুচিমতো তৈরি হয়ে আসে। চুরুট প্রতি মুহূর্তেই যত বেশি চুরুট কেনা যায়, খাওয়া যায়, জীবনের উপভোগ বেড়ে যায় তত। একটা বাস্তব জিনিসকে পাওয়া যায়। চিঠি, ঊষার ভালোবাসা বা ঘৃণা, উপেক্ষা, পরের লেখা গল্প, কবিতা, বই, পৃথিবীর অপর সব মানুষদের কথা, কাজ, সবই ধোঁয়া শুধু, অসারতা মাত্র। রণজিৎ অনেকক্ষণ বসে চুরুটটা শেষ করল। শিরীষ গাছ দুটোর দিকে তাকিয়েছিল সে। রান্নাঘরের কাজ সেরে এসে ঊষা বললে, একখানা পোস্টকার্ড দাও তো। টেবিলের ওপর একটু ঝুঁকে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঊষা চিঠিখানা শেষ করল হলুদ মাখা হাতে। তারপর রণজিৎকে বললে, পোস্ট করে দিও, রমেনকে এসে পড়তে লিখলাম। রণজিৎ বললে, লিখলেই তো হলো না। ঊষা রণজিতের মুখ চেপে ধরল। ঊষার হাত ছাড়িয়ে নিয়ে রণজিৎ বললে, কি চাও তুমি? মুহূর্তের মধ্যে এই কার্ডখানা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে ঊষা বললে, কিচ্ছু না। রণজিতের সঙ্গে আর কোনো কথা নেই তার। ঊষার মুখের দিকে তাকালে মনেও হয় না মুহূর্ত আগেই তার হৃদয়ের ভেতর থেকে ওই হলুদ মাখা আগ্রহস্নিগ্ধ কার্ডখানা বেরিয়ে এসেছিল, কিংবা নিকট ভবিষ্যতে বিরস মুখেও হলুদ বাটতে যাবে সে আর। ঊষা তার নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। সংসার যাক, তার দগ্ধ হৃদয়ের দাম সংসারের চেয়ে ঢের বেশি।
সেই রমেন যদি এখন ঊষাদি বলে ডাক দিয়ে দাঁড়াতো এসে, তাহলে দরজা খুলে রণজিতের জন্য এক কাপ চা তৈরি করে নিয়ে আসতে পারে ঊষা। কিন্তু এখন সে উনুনে চড়ানো ভেটকি মাছের ঝোল পুড়ে ছারখার হলো কিনা দেখতেও যাবে না। আস্তে আস্তে ঊষার ঘরের দরজা খুলে তার কানে কানে বলা যায় নাকি, এত অধীরতা কেন? জীবন যা তা জেনেও, কিন্তু ওসবে কিছু হবে না। রক্ষা যারা করবে তাদের জাত আলাদা। রণজিৎ অত্যন্ত অস্বস্তির সঙ্গে দেখছিল। তাদের মধ্যে একজন সেই বুড়ো কাপড় ফেরিওয়ালা বিশ্বেশ্বর আসছেন। কাপড়ের মস্ত বড় গাঁটরিটা কাঁধ থেকে নামিয়ে বিশ্বেশ্বরবাবু ডাক দিলেন, বৌমা। বিশ্বেশ্বরের গলা ঊষার কাছে একটা জিনিস। কাপড় কিনুক না কিনুক, নানা রকম ঢঙের শাড়ি ও ব্লাউজ ঘাঁটিয়েও ফুর্তি পায় ঊষা। বৌমা, কাপড় এনেছি। বৌমা, কোথায় গো বৌমা? রণজিৎ বললে, কীরকম কাপড় দেখি তো বিশ্বেশ্বর বাবু। খুলবো গাঁটরি? আরে খুলুন না। দরজার আড়ালে ঊষাকে শুনিয়ে শুনিয়ে রণজিৎ বললে, গাঁটরি খুলবেন তাতে আবার একটা কথা। কচি কলাপাতা রঙের একরকম শাড়ি বেরিয়েছে বাজারে, উফ কি ফাইন, কল্পনাও করতে পারা যায় না যে মানুষ বুনেছে। বিশ্বেশ্বর হাসতে হাসতে বললে, তাহলে বুনল কে? রণজিৎ বললে, শাড়ি পাখি আর সুখ পাখি মিলে। বিশ্বেশ্বর গাঁটরি খুলতে খুলতে বললে, পরন কথা ঢের শিখেছেন, নিন এখন রাখুন, কাপড় দেখুন। রণজিৎ বললে, এই সবই তো দেখছি খদ্দর। খদ্দর কোথায় বলেন কি আপনি? এই দেখুন না পাটের শাড়ি, এই মাদ্রাজি, এই দেখুন। ঢাকাই শাড়ি এমন জ্যালজ্যালে, খাদির মতো দেখায় যে। খাদির মতো জ্যালজ্যালে? বিশ্বেশ্বরবাবু থ খেয়ে গেলেন। দু চার মুহূর্ত তার মুখ দিয়ে কোনো কথাই বেরোল না। পরে নিজেকে সংবরিত করে নিয়ে বললেন, আচ্ছা বেশ, ঢাকাই শাড়ি যদি আপনার পছন্দ না হয়, এই দেখুন বুটিদার। না না, ওকে বিশ্রী, সরিয়ে রাখুন, সরিয়ে রাখুন বিশ্বেশ্বরবাবু। বিশ্বেশ্বরবাবু একটা হাঁক ডাক দিয়ে বললেন, বটে, শাড়ি বোঝেন আপনি? শাড়িগুলো টানতে টানতে বললেন, খুব বোঝেন, বৌমা থাকলে। কিন্তু কথাটা বিশ্বেশ্বরবাবু শেষ করলেন না। বিরাট শাড়ি স্তূপের ভেতর তার ব্যবসায়ী বুদ্ধি অত্যন্ত প্রখরভাবে কাজ করছিল। বললে, ভাগলপুরি নেবেন? রণজিৎ মাথা নেড়ে বললেন, দূর। বেনারসি? ছাই। গুজরাটি? সে তো একেবারে জাহান্নামের জিনিস। বাঙালি মেয়েকে কখনো গুজরাটি শাড়িতে মানায়? কেন?
মরদের মতো দেখায়, বড়জোর না মরদের মতো, মেয়ে মানুষের মতো কিছুতেই না। রণজিৎ অত্যন্ত প্রবলভাবে মাথা নাড়ল। বিশ্বেশ্বর পরাস্ত হয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন, সস্তা নেবেন না দামি নেবেন? রণজিৎ চুরুট জ্বালাচ্ছিল। বিশ্বেশ্বর বললেন, তসরের নেবেন? রণজিৎ বললে, ও তো বামুনপুরুতে পড়ে। বিশ্বেশ্বর বিরক্ত হয়ে বললে, শাড়ির জ্ঞান আপনার টনটনে। চৌকাঠের ওপর আস্তে আস্তে বসে বললে, বৌমা কোথায়? বিশ্বেশ্বর বাবু বড্ড ক্লান্ত হয়ে গেছে। রণজিৎ বললে, আচ্ছা দেখি খদ্দরের শাড়ি একখানা। বিশ্বেশ্বর উৎসাহিত হয়ে বললেন, তাই বলুন, আমি খদ্দর নিয়েই তো বেরিয়েছিলাম খদ্দর বেচবার জন্য। খদ্দরের রংচঙা শাড়িগুলো বিছাতে বিছাতে বিশ্বেশ্বরবাবু বললেন, ও বেনারসি ফেনারসি তো টোপ গেলবার জন্য। রণজিৎ বললে, দেখুন না, আমিও খদ্দরের ধুতি পাঞ্জাবি পরেছি। খুব বড় বড় ঘরের মেয়েরাও খদ্দরের শাড়ি পরে পরে জিনিসটাকে এমন জমকালো করে তুলেছে যে মেয়েদের এছাড়া আর কিছুতেই মানায় না। কি বলেন বিশ্বেশ্বরবাবু? বিশ্বেশ্বরবাবু মাথা নেড়ে বললেন, খুব, এই দেখুন বুটিদার খদ্দর। রণজিৎ লাল, জর্দা, হলুদ, বেগুনি খাদির শাড়িগুলোর দিকে তাকিয়ে অত্যন্ত বীতশ্রদ্ধ হয়ে বললে, খদ্দর হবে সাদা দুধের মতো, চওড়া মুগার পাড়গুলো। বিশ্বেশ্বর এক ছোঁয়ে রঙিন শাড়িগুলো গুছিয়ে বললে, বুঝেছি বুঝেছি, আচ্ছা দিচ্ছি, যার যেরকম টেস্ট। রণজিৎ তাকিয়ে দেখল ঊষা এসে দাঁড়িয়েছে। অত্যন্ত কৌতুকের সঙ্গে শাড়িগুলোর দিকে তাকিয়ে মুখে তার বিরক্তি, হতাশা, নিষ্ক্রিয়তার এক বিন্দুমাত্র অবধি নেই। সে নিজের জিনিস বেছে গুছিয়ে নিতে এসেছে। অনেকখানি লেট হয়ে গেছে তার। মুখে তার আগ্রহ, উৎসাহ, একটা খিদা, যেন একটা হিংসার শেষ নেই আর। এমনি করে বাঘিনী কি সন্তানের সঞ্চার গর্ভে গ্রহণ করে না? মেয়েদের এই দারুণ স্পৃহা জীবনের যে কোনো কামনার জিনিসের জন্য রণজিৎকে অবাক করে দিল। সে নিজেও নিতান্ত বিরাগ মানুষ নয়, কিন্তু তবুও নিজের ইচ্ছাধীন যে কোনো মুহূর্তে যে কোনো কামনার জিনিস থেকে নিজেকে সে কত তাড়াতাড়ি বিচ্ছিন্ন করে ফেলতে পারে। কেন পারবে না? সবাই কি তা পারে না? রণজিৎ ঘাড় হেঁট করে জানল রমেনের জন্য একরতি আগ্রহ কখন যে ঊষার হৃদয় থেকে উবে গেছে এতক্ষণ বিছানায় পড়ে পড়ে। এই গাঁটরির প্রতি লোলুপতায় ঊষার মন ভরেছিল। বেনারসি ভাগলপুরি শাড়ির জন্য মন ছটফট করে ফিরছিল তার।
ঊষা উবু হয়ে বসে খদ্দরের নীল হলুদ ভিড়গুলো শাখার মতো সাদা কঠিন হাত দিয়ে সরিয়ে দিয়ে বললে, কি সব অনাসৃষ্টি বিছিয়ে বসেছেন? বিশ্বেশ্বর বাবুর দিকে তাকিয়ে বললে, কই বেনারসির গাঁটটা খুলুন তো দেখি। রণজিতের দিকে তাকিয়ে ক্ষমা কৌতুক কোমল চোখে হাসতে হাসতে বললে, শাড়ি বাছা হচ্ছিল পুরুষ মানুষ হয়ে? যাও তোমার কাজে যাও, আমি বেছে নেব এখন। রণজিৎ বললে, এতক্ষণ আসনি কেন? ঊষা সে কথার কোনো জবাব না দিয়ে বিশ্বেশ্বরবাবুর খোলা গাঁটের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বললে, এই এই আপনার বেনারসি? বিশ্বেশ্বরবাবু লজ্জিত হয়ে বললেন, বেশি দামি চাও বৌমা? কপাল মুছতে মুছতে বললেন, তা তো নেই এখন, আনিয়ে নিতে হবে। ঊষা বললে, দাম টাম বুঝি না, এ কি জিনিস, ছি, এ কেউ পরে? বাস্তবিক বড় মন খারাপ হয়ে যায়। রণজিৎ তাকিয়ে দেখল কেমন খাসাই বেছেছে, কিন্তু তবুও এরই ভেতর একটা বেনারসি বেছে নিল সে। হাঁটু ও কোলের ভেতর গুজে সেটাকে চেপে রাখল ঊষা। বাঘ যেমন থাবা দিয়ে চেপে মৃত শিকার অধিকার করে রাখে। রণজিতের দিকে ঊষা বললে, হ্যাঁ, সে একরকম দেখেছিলাম কলকাতায়। এই যে সেদিন গিয়েছিলে? হ্যাঁ। তাহলে ফ্যাশনটা এখনো হাল, অনেকে পরে। সে শাড়ি নেই আপনার বিশ্বেশ্বর বাবু? বাঁ হাতের তেলোর ভেতর খানিকটা খৈনি টেপাটিপি করছিল বিশ্বেশ্বর বাবু। চৌকাঠের দিকে চোখ মারতে মারতে বললেন, আচ্ছা দেখব। ঊষা উৎসাহিত হয়ে বললে, কবে দেখবেন? আচ্ছা এনে দেব। ঊষা একটু নিশ্চিন্ত হয়ে বললে, যত তাড়াতাড়ি পারেন। বিশ্বেশ্বর বাবু অর্ধস্ফুট স্বরে বললেন, আচ্ছা। গলা খাঁকড়ে বললে, একটা মুর্শিদাবাদী সিল্কের শাড়ি নাও না। প্রলুব্ধ হয়ে ঊষা বললে, কই দেখি। রণজিতের এইবার থামবার পালা। এত টাকা সে কোত্থেকে পাবে? দুবেলা অন্ন সংস্থান করতেই তার জিভ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপত্তি করতে গিয়ে তার গলা কাঠ হয়ে গেল। ঊষার হিংস্র লিপ্সার সামনে নিজের ধীর স্থির ঠান্ডা কল্পনা ও চিন্তার পৃথিবী জীবন বলেই মনে হচ্ছে না, নিজের মানুষ বলেই হচ্ছে না। বিশ্বেশ্বর ও ঊষা এমন গভীরভাবে মানুষ।